ভজন করতে করতে ভুলে গেছিলাম। এ মনে করছে স্বামী খ্যাপা হয়ে গেছে বোধহয়। আরে কি বলছো তুমি? তুমি এত লোকের সেবা দিলে, এত কিছু করলে, তোমার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? বলছে বুঝতে পারছি। বলছে ওরে বাপরে, সব ধন্য ধন্য করছে, দেখো তুমি এমন ব্যবস্থা করেছিলে, তোমার মাথা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে, তোমার মনে নেই? সবাইকে সবাই ভোজন করালে, এত সুন্দর পরিপাটি ব্যবস্থা, সবাই তোমার জয় জয়কার দিতে দিতে গেল। নরসিংহ মেহতা তখন ভাবছে, আমি ছিলাম? বলছে হ্যাঁ তুমি ছিলে, তোমার তো এইরকম এই বেশি ছিলে তুমি। নরসিংহ মেহতা ভাবছে হায় রে, উনি সঙ্গে সঙ্গে স্ত্রীর চরণে পড়ে গেলেন। হায় রে, ধন্য নারী, ধন্য নারী তুমি, ধন্য তুমি আমার স্ত্রী, তুমি ভগবানের দর্শন পেলে, কিন্তু আমি পেলাম না। আমি আসিনি, শোনো, আমি আসিনি, নিশ্চয়ই তোমার মান সম্মান রক্ষা করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এসেছে। আমার রূপ ধরে আমি আসিনি, তুমি বিশ্বাস করো আসিনি, আমি ওই জন্য তোমাকে দেখতে এসেছি, তুমি বেঁচে আছো না মরে আছো, ওই জন্য আমি রাতের অন্ধকারে চোরের মতো করে ঢুকেছি। তোমার দর্শন হলো, আমার দর্শন হলো না, তাহলে আমার যখন দর্শন হলোই না, তখন আমি আর এই জীবনে রাখবো না, আমার মৃত্যুই ভালো। এই কথা বলে যখন তিনি বাড়ির বাইরে বেরোতে যাচ্ছেন, স্ত্রী এসে তার চরণ জড়িয়ে ধরলেন। শোনো, ভগবান যদি আমাকে দর্শন